দেখুন, কথা হচ্ছে আমরা আমাদের যে উৎসব, উৎসবটা প্রথম সর্বপ্রথম আমি পাঁচপাড়ার সমস্ত গ্রামবাসীর তরফ থেকে আমি পৃথিবীর সমস্ত মানুষকে আমি ঈদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সবাই কাঁধে কাঁধ মিলে ধর্ম নির্বিশেষে ঈদের উৎসবটাকে পালন করুক, এটাই আমি সবাইকে আন্তরিকভাবে জানাবো। আর তিরিশটা দিন রোজা করার পরে যে ঈদের দিনের যে অনুভূতি, এই অনুভূতিটাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু সবাইকে আমি মনের মনের স্থল থেকে ভাগ করে দিতে চাই যে সবাই এই আনন্দ নিয়ে আজ দিনটা কাটাক।
এই যে শুভেচ্ছা বার্তা কি থাকবে এখান থেকে?
দেখুন, আমরা পশ্চিমবাংলার মানুষ যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা আমরা আছি, তারা যেমন আমরা দুর্গাপুজোটাকেও খুব সুন্দর করে পালন করি এবং জানে না কিছুদিন পরেই হবে রামনবমী, রামনবমীটাকে আমরা এইভাবেই পালন করব। আর ঈদটাকেও ঠিক সমান প্রাধান্য দিয়ে আমরা পালন করছি। আমরা একটা বিশ্বাস, ধর্ম যে যার, উৎসব সবাই সবাই। আমাদের যে শিক্ষা, যে চেতনা পশ্চিমবাংলার মানুষের বিশেষ করে সবাই এটা জানে। তবে আমি একটা বার্তা পৌঁছাতে চাই মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে, ধর্মের ধর্মকে নিয়ে বিভেদ যারা করছে, বিভেদ সৃষ্টি করছে, পশ্চিমবাংলার মানুষ, আমি এটাকে পরে বিশ্বাস করছি, বিশ্বাস রাখি, পশ্চিমবাংলার মানুষ তাদের কিন্তু ঠিক টাইমে ঠিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে তার জবাব দেবে।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আলমগীর। আমাকে পাঁচপাড়ার সবাই বা আমার দক্ষিণ হাওড়ার সবাই প্রায় বাবলু বলেছেন।